মানিকগঞ্জ সিংগাইর উপজেলা আলিনগর ওয়াইজনগর হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার ও বাচ্চাদেরকে গার্জেন নিয়ে যেয়ে মোবাইল ফোন হাতে দিলেই পড়াশোনার সমস্যা হয়। দেখুন বিস্তারিত।
জান্নাতের খানা খাওয়াইতে হবে, হালাল খানা খাওয়াইতে হবে। তারপরে তাকে গুনাহমুক্ত একটা পরিবেশ দিতে হবে। অভিভাবকদের জন্য সুন্দর পরিবেশ রাখলো, আমলি পরিবেশে রাখলো, সপ্তাহ পরে যখন বাড়িতে গেল, বাসার পুরো পরিবেশটাই নষ্ট। তখন এই এক সপ্তাহ হুজুররা দিনই পরিবেশে রেখে আপনার বাসায় এক সপ্তাহ পরে দিল, কিংবা সবকিছু ভুলে যায়, ওইটার সাথে মিশে যাবে। এজন্য আপনার বাসার পরিবেশকে গুনাহমুক্ত রাখতে হবে। 3 নম্বর যে বিষয়টা করেন পরামর্শ, সেটা হলো আমরা যদি অভিভাবকদের সাথে পরামর্শ সাপেক্ষে কিছু নিয়মের মধ্যে বাচ্চাদের সাথে সাথে অভিভাবকদেরকে জবাবদিহিতার আওতায় আনা। এটা সুরত কি হবে? একটা বাচ্চা কামাইতেছে, একদিন কামাইতেছে, যদি আমরা কিছু নিয়ম কানুন যদি লক্ষ্য করি বা চরিত্র, আমল, আখলাক এগুলোর পিছনে বড় একটা বিষয় কাজ করে, সেটা হলো তার হালাল রিজিক। এজন্য একটা অভিভাবকের জন্য সর্বপ্রথম তার সন্তানকে যদি সে আলেম বানাইতে চায়, হাফেজ বানাইতে চায়, জান্নাতি বানাইতে চায়, তাহলে তাকে হালাল রিজিকের ব্যবস্থা করতে হবে।
রতন ভাই সিঙ্গারের একজন ভালো ছাত্রলীগের সভাপতি না?
ক্লাস 9 দেয়, তারপরে যদি নাকি প্রত্যেক দিনও যদি আসে ওই দিন আর পূরণ হবে না, না হবে, কারণ ওই দিন আর পূরণ হবে না।
আচ্ছা ভাই, এটা কিসের অনুষ্ঠান হয়েছে?
তাই শিক্ষকদেরকে মানুষ গড়ার কারিগর বানাইতে হইলে তাদের মাধ্যমে যদি নাকি এটা প্রচেষ্টা থাকে যে শিক্ষকদের কাছে দিছি, আমাদের শিক্ষক মানুষ গড়ার কারিগর, সে কারিগর হবে।
এটা আমাদের আলীনগর ওয়াইজনগর এতিমখানা মাদ্রাসা। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা এসে এতিম এবং যারা ভালো পরিবারের আছে, এতিম আছে, তাদেরকে ফ্রি পড়ালেখা করানো হয়।
কিন্তু এক্ষেত্রে আপনাদের মুরব্বীদের, গার্জেনদের সহযোগিতা লাগবে।
এবং এখানে আজকে ডাকার উদ্দেশ্য একটাই, পড়ালেখার মান আরও মাদ্রাসার উন্নয়ন, পড়ালেখার মান বাড়ানোর জন্য, বাচ্চারা ঠিক মতো উপস্থিত থাকে না, উপস্থিতি বাড়ানোর জন্য, যাতে নাকি প্রত্যেকটা গার্জেন তাদের বাচ্চাকে খেয়াল রাখে, তার বাচ্চার প্রতি যত্নশীল হয়, গার্জেনদেরকে সচেতন করে দেওয়ার জন্য, বাচ্চাদেরকে পড়ালেখায় আগ্রহী করার জন্য, উপস্থিতি বাড়ানোর জন্যই আজকে মাদ্রাসায় কমিটির পক্ষ থেকে সকল গার্জেনদেরকে ডাকা হয়েছে, যাতে তারা সচেতন থাকে, এই জন্যই মূলত সবাইকে ডাকা।
তাই আমি আপনাদের প্রত্যেককে গার্জেনদেরকে আমি বলবো যে আপনারা প্রত্যেককেই খেয়াল রাখবেন যেন আপনাদের সন্তান যেন কোনো প্রোগ্রামে যেন স্কুল যেন আপনাদের মাদ্রাসার হওয়া দরকার, ওই টাইমে উপস্থিত হইতে পারলো কিনা এটা আপনারা নজর রাখবেন। কারণ যদি নাকি 8টায় ক্লাস, যদি 9টায় আসেন, 1 ঘন্টা যদি পরে আসলো, ওই ছাত্রটা কখনো ওই পরিপূর্ণ মানুষ হইতে পারবে না।
ঠিক আছে, আপনারা সবাই মাদ্রাসায় খেয়াল রাখবেন, যেহেতু এতিমখানা, সবাই যেভাবেই পারেন সহযোগিতা করবেন এবং আপনাদের বাচ্চাদেরকে আলেম শিক্ষা দেওয়ার জন্য এখানে পাঠাবেন।
কিন্তু আমরা দিয়েছি এখানে মানুষ বানানোর জন্য, কিন্তু হয় নাই কিসের জন্য? আমরা অনেকেই মনে করি যে আমরা সন্তান মাদ্রাসায় দিচ্ছি, সে মানুষ হয়ে গেল। না, মানুষ বানাইতে হইলে আপনাদের।
আসসালামু আলাইকুম।